আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমার গরুগুলো আছে কাকা? আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না যে একটা গরু দুটা গরু দেখাবো দর্শক সচরাচর আমার মনে হয় বাংলাদেশের মধ্যে দেখতে পাইছে কিনা।
জি, এক কথায় চ্যালেঞ্জ থাকবে।
অনেক প্রতিবেদনে, হ্যাঁ প্রতিবেদনে আমার মনে হয় না যে কেউ দেখাতে পারবে আজ পর্যন্ত।
জি জি জি
আমি যে দুটা গরু দেখাবো এবং যে বাচ্চা সহ খুব একটা গেটআপের গরু।
জি
আর দর্শক ভাইয়ের অনুরোধ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুই আপনারা চয়েস হবে এবং চয়েস হবে উপযুক্ত গরুই।
জি হুম
আসলে ভিডিওটা এই জন্য ছাড়া, ঈদের সময় সবার ছুটি, তাই আমরা তো গরু নিতে সবাই আসে না লাল গরুর ক্ষেত্রে।
জি জি কাকা,
লাল গরু কিন্তু সবাই তো নেয়ও না, যারা দুধ বিক্রি করে তারা কিন্তু শায়াল গরুগুলো বেশি নেয় না।
জি জি
তো এবার দুধের গরু কিছু দেখাবো এবং কিছু শায়াল গরু দেখাবো। সামনে ছুটি আছে, দর্শক ভাইয়ের কাছে একটা আমার অনুরোধ, আপনারা যদি গরু চয়েস হয় চেষ্টা করবেন একটু খামারে সরাসরি আসার।
জি, সরাসরি খামারে আসার জন্য।
খামারটাও বেড়া গেলেন, আপনি দেখে শুনে নিয়ে যেতেও পারলেন।
জি আচ্ছা, দর্শক উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার খামারের নাম হচ্ছে তোয়া dairy farm. আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি
বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলুন চমৎকার গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ, 100% দেখলে পরে দর্শক ভাইয়ের মন ভরে যাবে। আর আমার কাছে দর্শক ভাইয়ের একটা অনুরোধ, যেখান থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটু খামারে একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য, পাঠার সাথে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করার জন্য।
জি,
এটা আপনার জন্য ভালো, আমার জন্য।
চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন। দীর্ঘ 3 বছর যাবত কাকা ভিডিও করি, কিন্তু এরকম ক্যাটাগরি, এরকম মান আর এরকম জাতের গাভী আজকে ফার্স্ট আপনার খামারে দেখতেছি। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, আমরা তো অনেক সময় বলি গুজরাতে গির, গুজরাতে গির, আসলে অনেক ভাইরা গরু চেনেই না।
জি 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 জি
এই হচ্ছে অরিজিনাল বিটের গুজরাতে গির। আমি একটা চ্যালেঞ্জ দিলাম, আমি এর আগে একটা গরু দিয়ে চ্যালেঞ্জ দিলাম, এরকম গেটআপের গরু এবং এরকম গেটআপের বাচ্চা যদি কেউ একসঙ্গে দেখাতে পারে, তোমার কাছে যেন ফোন দেয় তার একটা পুরস্কার দেবো আমি।
জি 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 পুরস্কার দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা 100%। আর আমার মনে হয় না যে বাংলাদেশে আর এক আধ পিস আছে
জি, এরকম জাত মানের গরু আর এক পিস আছে।
কিনা আমার জানা নাই এটা।
আচ্ছা,
আমি বহুত জায়গা গরু খুঁজি, বহুত জায়গা গরু বিক্রি করেছি এবং আমি প্রতিবেদনেও দেখি, ইউটিউবেও ঢুকি।
জি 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 জি
আমার মনে হয় না যে এরকম একটা গেটআপের গরু আর এরকম দর্শনধারী, এরকম সৌন্দর্য, এত দুধের গাভী, আমার মনে হয় না যে আর দুই এক পিস কারোর খামারে আছে।
জি আছে। আচ্ছা আচ্ছা, এটা মূলত জাতে কি হবে কাকা?
জি, এটা 100% গুজরাটি গির, এর মধ্যে কোনো ভুল ত্রুটি বেকা তেরা কিচ্ছু নাই কাকা।
100% গুজরাটি গির। জি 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 জি,
এই হচ্ছে অরিজিনাল একটা গুজরাটের গির কাকা।
অরিজিনাল গুজরাটের গির।
জি জি জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা?
বয়স এটা দ্বিতীয় বাচ্চা দিল, 4 দাঁত বয়স।
জি
আর এই গরুটার দুধের বিষয়টা কাকা বলি, যে কোনো দর্শক ভাই এই গরুটার দুধ নেবেন আমার থেকে 18-17 হইলে পারে নেবেন, না হলে পারে কোনো দাম দিলে লাগবে না।
জি,
এবং একটা দামি গরু অনেক টাকা ডিমান্ড করে, আর এই গরুগুলো কিন্তু সবাই নিতেও পারবে না কাকা।
নিতে পারবে না, হ্যাঁ।
এগুলা অনেক ডিমান্ড, শখিন লোক লাগবে, বড় বড় খামারি রাখবে।
জি, বড় বড় খামারিরা।
এর যে বাচ্চাটা, এই বাচ্চাটা মেহেরপুর অঞ্চলে যদি হতো কাকা, মিনিমাম মানে আপনার এই চুয়াডাঙ্গা দিয়ে মেহেরপুর দিয়ে দর্শনা দিয়ে এই সাইডে অঞ্চলে যদি হতো, এর যে বামার যে গেট আপটা বাচ্চাটার 2 লাখ 2.5 লাখ টাকা কিন্তু বিক্রি হতো, বাচ্চাটা বিক্রি হতো কাকা।
জি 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 জি, শুধু বাচ্চাটাই, আর বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
কিন্তু হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দেশে আমার মনে একটা নিজে হাত দিয়ে আল্লাহ পাক তৈরি করে এত সুন্দর একটা গেট আপের বাচ্চা।
জি,
আর এই গরুগুলা যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু আমার খামারে আসবেন, সরজমিনে আসতে পারে আপনার মনের কাছেও ভালো লাগবে এবং আমার কাছেও কিন্তু ভালো লাগবে।
সরাজমিনে আসার জন্য। আচ্ছা আচ্ছা, জি, ভালো লাগবে।
আপনার যখন আসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
জি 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 জি, দর্শকরা আসবে, দেখবে, শুনবে, আপনার কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, এত সুন্দর একটা গাভী, দামটা কেমন রাখছেন?
কাকা আমি এই একটা গরু আর এর সাথে সাদা একটা বকনা দেখাবো।
জি
আসলে এই সাদা বকনাগুলোও কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই দুটা গরু একসঙ্গে আমার খামারে আসবে, আসে দেখে শুনে বুঝি তারপর গরু দুটা নিয়ে যাবে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা। আর একটা দর্শকের কাছে অনুরোধ, আমি যে পুরস্কারের কথাটা বললাম এটা আমার কাছে ফোন করার দরকার নেই সাব্বির, তোমার কাছে যদি কেউ ফোন করে ভিডিও দেখাই, তুমি আমাকে ভিডিও মারিসে তার পুরস্কারটা আমার থেকে তোমার মাধ্যমে নিয়ে যাবা কাকা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর বহুত লোক তো গির বিক্রি করে, যে সাদা গিরটা এটার পরে দেখাবো, 1000 খামার করে এরকম সাদা গির মিলাতে পারবে না।
জি, মানে রিপন কাকা মানেই তোয়া dairy farm মানে আনকমন গাভীর কালেকশন।
আর এবার যে বকনাগুলো আছে সব একজনে নিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে যেসব গরু আছে খুব সুন্দর সুন্দর গরু।
জি
দর্শকের ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, দর্শক ভাই আপনারা খামারে আসবেন, আসি দেখি শুনি বুঝি গরুগুলো ক্রয় করবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি, সর্বোচ্চ ভালো হবে।
জি
সাইড করে দেন, চলেন 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখো
2 নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা গাভী। কাকা, এটা সাদা রঙের, মাশাআল্লাহ, একদম দুধের মতো সাদা। এটা কি জাতের গাভী?
কাকা, এটাও একটা গির গাব ইন্ডিয়ান।
জি
আসলে এই গরুটা পার হয়েছে অল্প দিন ধরে, অথবা 10-15 দিন হয়েছে পার হওয়ার বয়স।
জি জি জি,
দেখো ওর গেট আপটাকে এবং স্যুটটাকে, এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির, আর কি এটা হাসা গির বলে।
মাশাআল্লাহ। জি, হাসাগির।
এটা কিন্তু হাইটটা এখনই অনেক বড় হাইট, এটা এখনও দাঁতে আসে নাই কাকা।
জি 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 জি
এটা আমি চেক দিয়েও দিতে পারবো না, কিন্তু ওর উলানের যে গেট আপ অনুযায়ী আমার থেকে লাগে কাকা এই গরুটা হিট আছে, মানে ও লোক যে বলেছে আমাকে, হ্যাঁ ওই দেখো পিসাবের যে ধারটা টাকা দেখো মনে হচ্ছে নাই গেছে গ্রাম গাব গরুর।
জি, হিট আছে, উলান পালান মাজা দেখলে কিন্তু বোঝা যায় গাভীগুলোর। জি,
এখন তারপরেও কাকা আমি গোটা চেক দিইনি, আমি একজনের শিওরটা বলতেও পারতেছি না সংগ্রহ করা জিনিস, কিন্তু গরুটা আমি কালকে চেক দেবো কাকা, চেক দিয়ে আমি দেখবো, যদি শিওর থাকে আমি বলবো যে গাব আছে, আর না হলে পরে বকনা হিসাবে যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাছে ভালো লাগে বকনার পরে হিসাব করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, আপনার সংগ্রহ করা জিনিস। জি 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 জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে
কিন্তু আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি খুব হাই গেট আপের একটা বকনা।
হাই গেটআপের। আর
আসলে আমার নিজেও কিন্তু অনেক বকনা বিক্রি করি, আমার ঘরে কিন্তু এখনও প্রচুর বকনা, এগুলো সব বিক্রি বকনা এক ভাই আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই এক পিস বকনা আজকে দেখালাম, এই দুটা গির যদি কেউ একসঙ্গে নেয়, এই 2 নম্বর এবং 1 নম্বর, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে এবং তার খামার একটা সৌন্দর্য জিনিস আসবে আসলে আশা করা যাবে, যেহেতু বাচ্চাটা ভালো, গাভীটা ভালো এবং এই সাদাটা এরকম কিন্তু আনকমনের মধ্যে গরুগুলা অ্যাভেলেবল কিন্তু কাকা দেখা যায় না।
জি জি, সর্বোচ্চ ভালো হবে। জি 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 জি, হ্যাঁ, জি, পাওয়া যায় না।
জি কাকা, আমি এই 1 নম্বর এবং 2 নম্বর এই দুটা গরুর দামটা একটু হাইট রাখলাম।
দামটা কেমন চাচ্ছিলেন? জি
দর্শক ভাই আমার খামারে আসবে, দেখে শুনে বুঝে নেবে। এবং গরুটার পাও চারটা দেখো খেয়াল করি, খুব একটা গেট আপ ফুল গরু, এটা আমি মুখে বললে হবে না, বাটগুলো এখনই আঙ্গুলের বড় বড় মতন হয়ে গেছে বাটগুলো কাকা।
জি, গেট আপ। জি জি, যারা বড় বড় খামারি ভাইয়েরা এসব গাভী নিয়ে কাজ করে তারা এসব গাভী দেখলে বুঝতে পারে কত ডিমান্ডের গরু এগুলো।
জি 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 কাকা।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 3 গাভী নিয়ে আসছেন কাকা আরও একটা, এটাও বিশাল দেহের কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের গাভীটা কাকা?
কাকা, এই গাভীটা হচ্ছে তোমার অরিজিনাল বিটের একটা মসি অস্ট্রেলিয়া গাভী, এটাও একটা ইন্ডিয়ান গাভী কাকা, খুব একটা হাই গ্রোথের গাভী কাকা।
জি জি, হাই গ্রোদের
হ্যাঁ হাই গ্রোথের, সবে মাত্র 2টা দাঁত, এই প্রথম বাচ্চা দিল, বাচ্চাটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স তোমার সর্বোচ্চ বেশি হলে বাচ্চাটা দিয়েছে পরশু দিন কাকা।
পরশু দিন, মোটামুটি 2 দিন চলছে।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন ধরতে হবে। হ্যাঁ কাকা।
আচ্ছা আচ্ছা, এমনি সুস্থ সবল আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, তো এমনি হাগড়ার দুধ এখন কেমন পাচ্ছেন বাচ্চার বয়স কম হিসাবে?
এইটা যে ভাই নেবে 18-19 লিটার বর্তমান আমি গ্যারান্টি দিতে পারবো কাকা।
আচ্ছা, মানে বর্তমান 18 থেকে 19 লিটার গ্যারান্টি থাকবে, যেই আসুক না কেন আপনার কাছ থেকে 18।
জি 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 কাকা, হ্যাঁ গ্যারান্টি থাকবে কাকা। আমার কাছে 5 দিন দোয়া নেবে কাকা, একদিন না।
জি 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 জি
আসলে আমার গরুগুলো কিন্তু লোক নিতে আসে না, দেখো নিত্য নতুন গরু আনতেছে, ভিডিওর সাথে গরু সব বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি জি
কিন্তু আমার গরুর বেশিরভাগ আমরা একটা খামারি লোক জানে যে আসলে কোন জায়গা টাকা দিলে হারাবে না, কোন জায়গা টাকা দিলে হারাবে।
জি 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 জি
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যতটুকু সম্মান দিয়েছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
জি
আসলে কেউ অতটা অবিশ্বাস করে না, তারপরেও অবিশ্বাস করাটাও স্বাভাবিক।
জি
রিপনের বাড়ি এখানে, আমার বাড়ি দূরে, টাকাটা দেবো, মায়ের যাবে কি না যাবে, নতুন লোকের ক্ষেত্রে কিন্তু এরকম একটা হতে পারে।
জি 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 জি,
তা আমি মনে করি যে ভাইরা কিনবেন চেষ্টা করবেন একটু খামারে এসে দেখে শুনে নিলে পারে সর্বোচ্চ ভালো হয়, মানে আমার জন্য ভালো, আপনার জন্য ভালো।
সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা, দুধ মোটামুটি চলে আসছে, দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি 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 হ্যাঁ, এটার দাম চাচ্ছে 2,15,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? 2,15,000।
জি জি,
সিরিয়াল নাম্বার 3, দাম দর করা যাবে কাকা?
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
সামান্য একটু আলোচনা করে 3 নাম্বার গাভী নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 4 গাভী নিয়ে আসছেন আরও একটা বিগ বডির বিশাল দেহের গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভী কাকা।
জি
আর এই গাভীটাও খুব হাই পার্সেন্টের একটা গাভী।
জি জি জি।
আর এই গাভীটার গায়ে হলে শুধু গোসই আছে 8 মণ কাকা, মাংস অনেক বড় হাইটের গাভী।
শুধু মাংসই আছে 8 মণ।
এটা ডবল বডির একটা গাভী।
আচ্ছা আচ্ছা।
আসলে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি এই ধরনের গাভী তার জন্য সর্বোচ্চ পারফেক্ট হবে।
জি জি জি। সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, গাভীর বয়স কেমন?
বয়সে গাভীটা হচ্ছে এটাও 4 দাঁত, এই বাচ্চা দিল প্রথম বাচ্চা।
জি। 4 দাঁত, প্রথম বাচ্চা
হ্যাঁ, অনেক বিগ বডির গরুগুলো তোমার 2 দাঁত 4 দাঁত না হওয়া পর্যন্ত হয় না কাকা।
হয় না।
জি,
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে ষাঁড় বাচ্চা, কালকে বাচ্চা দেশ কাকা।
ষাঁড় বাচ্চা, কালকে বাচ্চা দিছে।
জি জি, আলহামদুলিল্লাহ কাকা।
বাচ্চা মা একদম সুস্থ সবল। আচ্ছা, যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, 100% কাকা।
আচ্ছা, দুধের একটু গ্যারান্টিটা দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
এগুলো দুধ কাকা, এটা হচ্ছে আপনি তোমার বাচ্চা দিয়েছে কালকে, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা দেখেও তো বুঝতে পারছো বাচ্চাটাও খুব হাই গ্রোথের একটা বাচ্চা।
জি জি।
এগুলা 14, 15, 16 এরকম দুধ থাকবে কাকা, আশা করা যায়।
14 থেকে 15
এখন 2-1 লিটার কমও হতে পারে, 2-1 লিটার বেশিও হতে পারে কাকা।
হতে পারে।
মানে একটা আইডিয়া হিসাবে বললাম। একটা সকালবেলা দুধ দোয়ানো কিন্তু বাচ্চা দেখেও দর্শক বুঝতে পারেন এটা পালানটা অনেক বড় হয় কাকা।
জি জি জি। আচ্ছা, পালানটা অনেক বড় হয়, দর্শকরা দেখলে বুঝতে পারবে,
আর আসলে আমি দুধের তো সেরকম গ্যারান্টি দিই শায়াল গরুগুলোর ক্ষেত্রে, ওই জন্য আমার তো পালান ঠেক দিয়ে দেখানোর দরকারও আসে না।
দেখানোর দরকার হচ্ছে না।
জি
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
কাকা, এটার দাম চাচ্ছে 2,10,000 টাকা।
2,10,000 টাকা। দাম দর করা যাবে?
জি জি জি, 2-1 হাজার কাকা। আরও 5টা জায়গার ভিডিও দেখবেন, আর আমার গরুটা দেখবেন, আমার গরুর জাতমানটা দেখবেন, তারপরে যদি মনে করেন যে না দামে ঠিক আছে, তাহলে আমার থেকে নেবেন।
জি। তারপরে আপনার কাছ থেকে নিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা।
দর্শকরা আসবে, শুনবে, দেখে শুনে যাচাই।
আসলে কাকা একটা জিনিস কি, বেশি দাম চাইলে তোর গরুটা বিক্রি হয় না কাকা।
জি জি জি,
যতটুকু বিক্রি করবো অতটুকু দামের কথা বলে দেবো।
বলে দিচ্ছেন।
জি
তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী 5 নাম্বার দেখাই।
আচ্ছা কাকা, দেখো
সিরিয়াল নাম্বার 5 গাভী নিয়ে আসছেন আরও একটা, মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী, লাল রঙের। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গাভী কাকা, এটাও ছায়াল গাভী।
জি জি
গাভীটা এখনও দাঁতে আসে নাই, অনেক বড় বিগ বডির গাভী কাকা।
জি জি।
দেখো বাচ্চাটা হয়েছে আজ সকালবেলা কাকা, বকনা বাচ্চা কাকা।
কি বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা।
হ্যাঁ, এই আজ সকাল, আজ একদিন।
বাচ্চার বয়স কতদিন? একদিন। মোটামুটি তো এখনো একদিন পরিপূর্ণ হয় নাই।
হ্যাঁ, ভোর রাতে বাচ্চা হয়েছে। বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা।
জি জি
গাভীটাও টাকা দেখো সব দিক দিয়ে খুব। এই গাভীর যে উলানের ভিডিওটা আমার কাছে আছে, আসলে সকালবেলা তো না দোয়ালে পর তো রাখা সম্ভব না কাকা।
জি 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 জি।
এখনও দেখো পানি টানি কিচ্ছু খাবে না, তুমি আইসো বিদায় ভিডিওটা দেখালাম আর কি।
মাশাআল্লাহ,
আর এটা দর্শক যদি বাস্তবে আসে তাহলে দেখলে পরে মনে কাছে ভালো লাগবে।
দেখলে বুঝতে পারবে। আচ্ছা, গাভী দাঁতে কয়টা বলছেন?
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা দাঁতে আসে নাই কাকা।
দাঁতে আসে নাই।
জি
মাশাআল্লাহ, একদম সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বাচ্চাটা হয়েছে গেল্লা দিলে পরে একটা মনের মন্টন বাচ্চা হয়েছে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে। একটা দুধের একটা যদি আইডিয়া দর্শক ভাইদের দিয়ে দিতেন।
জি জি জি, এগুলো 13-14 লিটার দুধ থাকবে কাকা।
13 থেকে 14 লিটার দুধ অনায়াসেই থাকবে।
জি জি জি, হ্যাঁ, অত এক আধ লিটার এদিক ওদিক হতে পারে কাকা।
আচ্ছা আচ্ছা, দাম মানে এগুলো 10-এর উপরে আরামে থাকবে।
জি,
দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে 1,65,000 কাকা।
1,65,000।
জি জি, হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে,
দাম দর করা যাবে? আচ্ছা, 2-1 হাজার এদিক সেদিক করে আলোচনা করে নিতে পারবে। দর্শকরা আসবে, দূর দূরান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না কোনো রিস্ক নাই।
আর আপনারা সবসময় গাভীগুলো বিক্রি করেন, সরজমিনে আসার কথা বলেন।
সরজমিনে আসলে পরে হয় কি আমার রিস্কটা কম থাকে কাকা।
জি জি জি
আর আপনার যখন আসবেন না সেখানে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা থাকে আমার।
পুরো দায়িত্ব আপনার থাকবে, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা।
সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 6, কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছি, এটাও বিশাল দেহের গাভী, কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা হচ্ছে তোমার ব্ল্যাক জার্সি।
জি
এই জার্সিটা খুব হাই গেটআপের জার্সি। টাকা দেখো উলান পালানটা কী পরিমাণ, খুব দুধের একটা গাভী কাকা।
জি জি, খুব দুধের গাভী।
হ্যাঁ, খুব দুধের গাভী এবং খুব জাতে মানে খুব গাভীটা ভালো কাকা।
জি জি জি
এবং যারা গরু চেনে দুধের গরু, তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারেন যে আসলে কত দুধ দেয় না দেয় গরুটা।
জি, কতটুকু ডিমান্ডের, কতটুকু কি দেখলে বোঝা যাবে এটা।
জি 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 কাকা।
দাঁতে কয়টা আছে গাভীটার?
গাভীটার দাঁতের চারটা, এই দ্বিতীয় বাচ্চা দিল কাকা।
4 দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা, একদমই সুস্থ সবল আছে কাকা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখেও বুঝতেছ না গাটা কত সুন্দর চিকচিক করতেছে এবং বাচ্চাটা কত সুন্দর, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা।
জি, পারফেক্ট।
জি,
সাথে কি বাচ্চা আছে?
সঙ্গে জার্সি বকনা বাচ্চা,
জার্সি বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা তাও 12-13 দিন হবে কাকা।
12-13 দিন, একদম সুস্থ সবল।
হ্যাঁ একদম সুন্দর। তো কত লোক সার বসতেছ না, আমি মনে করি সার না পোষা চাই এইরকম গেটআপের একটা বাচ্চা কিনলে আসলে দুধও পাচ্ছে, বাচ্চাটাও মানুষ হয়ে যাচ্ছে, বছরের শেষে যায় কিন্তু বাচ্চাটা লাভ হচ্ছে।
জি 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 জি,
কত লোক বকনা কিনতে বকনা কিনে চায়, আমি মনে করি এই ধরনের গাভী কিনলে তার লাভ হবে।
লাভও হচ্ছে, লাভ হবে।
জি
আচ্ছা, একদম দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 কাকা, এটা 16 লিটারের গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কেমন দিবেন? দাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দরদাম নাই কাকা, একই দাম 1,65,000 টাকা।
একই দাম 1,65,000।
জি জি কাকা।
ঈদ উপলক্ষে ছাড় দিয়ে দিচ্ছেন গাভীগুলো?
কাকা ছাড় বলতে এই গাভীগুলা ঈদের পরে আমার মনে হয় না যে কেউ কোথাও থেকে মিলাতে পারবে কাকা, আমার মনে হয় না কাকা।
জি জি, মিলাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
তারপরেও দর্শকেরা যেটি মনে করে আজ একটা ঈদের দিন, ঈদের দিন হিসাবে আসলে গরুগুলো খুবই ভালো, খুব হাই কোয়ালিটির গরু হবে কাকা।
জি জি, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
সিরিয়াল নাম্বার 7 নিয়ে আসছেন আরও একটা মাশাআল্লাহ আনকমন লাল এবং সাদা রঙের গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কেউ কেউ বলে রেড ফ্রিজিয়ান, কেউ কেউ বলে কোরিয়া জার্সি।
জি,
আসলে গরুটা একটা মূলত অরিজিনাল একটা জার্সি বিটের গরু কাকা।
অরিজিনাল জার্সি বিটের গাভী।
জি হ্যাঁ, ওর কানের পশমগুলো দেখা দেখো, মাথাটা কতটুকু গর্ত, চোখগুলো দেখো কত বড় বড়, এবং সব দিক দিয়ে গরুটা খুব হাই পার্সেন্টের একটা গরু।
জি
আসলে যারা গরু চেনে গরুর দিক তাকালে পরে বুঝতে পারবি যে আসলে কতটুকু জাত মান, এবং যে উলানটা তাকা দেখো, উলানের যে রগগুলা বিশেষ করে কি পরিমাণ, আর এই যে উলানটা দেখতে পাচ্ছ পুরো উলানটা কিন্তু দুধের।
জি জি জি, দুধের উলান,
হ্যাঁ, আর একটা ডবল বডির গাভী, খুব সুন্দর একটা গাভী কাকা।
খুব সুন্দর গাভী। দর্শকরা ভালো করে এগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন কি ক্যাটাগরি, কি মান।
জি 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 কাকা, খুব হাই পার্সেন্টের একটা জার্সি কাকা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
বয়স এটারও 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল কাকা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা, সুস্থ সবল আছে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা।
যে যেখান থেকে আসুক না কেন আপনার কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দুধ সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। দুধ কি পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ পরিপূর্ণ হাসি গেছে আলহামদুলিল্লাহ।
পরিপূর্ণ গ্যারান্টি কেমন থাকবে?
এটা 18 লিটার কাকা।
18 লিটার।
দাম কেমন চাচ্ছিলেন?
2,15,000।
2,15,000, 7 নাম্বার গাভী।
জি কাকা।
দাম দর করা যাবে?
হ্যাঁ, 2-1 হাজার একটু আলোচনা করে নিতে পারবে কাকা। তারপরও আরও 5 জায়গা দেখবেন।
জি
আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি আরও 5 জায়গা দেখবেন, দেখে শুনে যদি আমার কাছে কম মনে হয় তাহলে আমার থেকে নেবেন।
জি
কিন্তু আমার একটা বিশ্বাস, সর্বোচ্চ একটা হাই গরু কোথাও সহজে মিলাতে পারবে না, এতটুকু গ্যারান্টি।
জি। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 8, গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বিশাল দেহির গাভী, বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা একটা করস জাতীয় গরু, ফেলাকবির সঙ্গে জার্সির কিছু করস আছে এবং খুব সুন্দর একটা গরু কাকা, কোয়ালিটি ফুল একটা গরু।
জি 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 জি।
এবং বাচ্চাটা দেখো, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা গাভী।
হাই পার্সেন্টের।
জি কাকা,
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সঙ্গে কাকা ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি, আলহামদুলিল্লাহ কাকা।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল। দর্শকরা জাত মান দেখে যাচাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা, দুধ কি পরিপূর্ণ চলে আসছে কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, দুধের একটু গ্যারান্টিটা দর্শকদের জানিয়ে দিবেন, যেহেতু আজকে ঈদের দিন, সেক্ষেত্রে একটু গ্যারান্টি সহকারে আপনার গাভীগুলো দর্শকদের দেখাবো।
আচ্ছা কাকা, এই গরুটা দুধের কথা আমি না বলি, আসলে এই গরুগুলোর দুধ একটু কমই দোয়াই।
জি জি।
এই গরুটাও কিন্তু আদাতের একটা গাভী।
অদাঁত।
হ্যাঁ, অদাঁত দাঁত ভাঙবে যে কোনো সময়।
জি।
এই গরুগুলো বাচ্চার জন্য খুব পারফেক্ট এবং সারাদিনে 12-13 লিটার দুধ পাবে কাকা।
সারাদিনে 12 থেকে 13 লিটার দুধ অনায়াসেই পাবে।
জি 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 কাকা।
দামটা কেমন রাখছেন?
এটাও 1,65,000 টাকা কাকা।
1,65,000, বাচ্চা সহ 8 নাম্বার গাভী।
জি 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 কাকা।
দাম দর করা যাবে?
কাকা আমি সে দাম রাখিনি এই গাভীটার থেকে।
আচ্ছা,
এটা ষাঁড় বাচ্চা এবং গরুটা দুইটা দাঁত, আপনারা 5টা খামার দেখবেন, তারপর যদি মনে কাছে ভালো লাগে যে না রিপন ভাইয়ের গরু বাছুর দুধের দামে ঠিক আছে তাহলে নেবে।
তারপরে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
সাইড করে দেন, সর্বশেষ 9 নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
আজকের প্রতিবেদনের সর্বশেষ 9 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরও একটা লাল রঙের। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা সায়াল গির একটা করস গাভী এবং বাচ্চাটা দেশে আল্লাপাক 100 একটা গিরের বাচ্চা, খুব হাই গরদের একটা বাচ্চা এবং গাভীটাও খুব হাই বডির একটা গাভী।
জি জি জি
টাকা দেখো গাভীর গলা কম্বল এবং কালারটা বিশেষ করে বাটগুলা চারটা কত সুন্দর এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা
জি। সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট।
পারফেক্ট। এবং লাভিটা বিশেষ করে দেখেছো কি পরিমাণ বাচ্চাটার লাভি, আর গলার কিনা দেশ কত সুন্দর সাদা অরিজিনাল।
জি জি
এই গরুটা বাচ্চাটা খুব হাই পার্সেন্ট একটা গির বাচ্চা।
জি
এখন বিক্রি করলেও কিন্তু বাচ্চাটা অনেক টাকা বিক্রি করা যাবে কাকা।
জি জি জি।
কিন্তু আমি মনে করি যে দর্শক ভাইরাই নেবেন, বাচ্চাটা খুব সুন্দর করে যত্ন করলে পরে একটা ভবিষ্যতে বিশাল একটা গাভী হবে কাকা।
বিশাল গাভী হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দুধ পরিপূর্ণ চলে আসছে।
এটা যারা বকনা কিনতেছে আমি মনে করি গাভীটাও বকনা বাচ্চাটাও বকনা, খুব হাই পার্সেন্টেজ হবে যদি সে ভালো একটা বীজ দিতে পারে তো গাভীটা সর্বোচ্চ 10-15 দিনের মধ্যে কিন্তু হিট আসবে।
জি জি জি।
এবং বেশি না, এই গরুটার দুধ যদি বাচ্চাকে দেখালে এক টাইম দোয়াই এক টাইম খাওয়াই বাচ্চাটার 7-8 মাস পর বাচ্চাটা ভেটে এসে যাবে, তার জন্য আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে কাকা।
7 সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি হচ্ছে 1,92,000 টাকা কাকা।
1,92,000।
জি জি জি, 2-1 হাজার কাকা।
দাম দর করা যাবে কাকা? আচ্ছা, 2-1 হাজার এদিক সেদিক করে দাম দর করে নিতে পারবে।
জি জি জি
দর্শকরা যেই যেখান থেকে আসুক আপনার কাছ থেকে এসে দেখে নিতে পারবে।
জি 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 কাকা।
আজকে কি এই 9টা গরু দর্শক ভাইদের দেখাবেন?
হ্যাঁ, আজকে আপাতত 9টা করে দেখালাম। তুমি দেখো অনেক লোক অনেক রকম কথা বলতে পারে।
জি
আসলে আমার ঘরে বন্ধু যতটুকু গরু আছে, যে মেহেরপুরের এক ভাই নিয়েছে 6টা গরু, মেহেরপুর বাসা,
জি জি জি। খামারে প্রচুর গরু, যারা তোয়া dairy farm এর আগে আসছে তারা দেখলে বুঝতে পারবে যে কত গরু থাকে।
তারা বুঝতে পারবে। এর বকনা নেছে একটা গাভী নেছে, 5টা বকনা নেছে, মেহেরপুর বাড়ি।
জি
উনি অলরেডি আমাকে বায়না করে গেছে অনেক টাকা।
জি।
এবং ঢাকা এক সাইডের বাড়িটা উনি আমার একটা বড় গরু নেছে, উনিও বায়না করে রাখেছে। এবং সিলেটের এক ভাই 2টা গরু নেছে।
আচ্ছা
আর আমি দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ করি বলি, আপনারা আমার থেকে যারা ফরিদপুর, এই যে আমার ভাঙা ফরিদপুর, ওখান করে জেলা ফরিদপুর, উনি এক ভাই 10,000 টাকা একটা গরু বায়না করে রাখাছে।
আচ্ছা, জেলা ফরিদপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই আমি সব দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলি, আমার চেষ্টা করবেন গরুগুলো একটু দ্রুত নিয়ে নেওয়ার জন্য।
জি জি জি
আসলে যে এখন ঈদ বাড়া যাচ্ছে, আপনারা 2-1 দিনের মধ্যে চেষ্টা করবেন গরুগুলো নিয়ে নেওয়ার জন্য।
জি
মানে উনি সারের খামার ছিল তো, সারগুলা বিক্রি করে দিল, মানে এই গরুগুলা নিয়ে যায় খামারে রাখবে, এই জন্য আর কি আমার কাছে কিনে রেখে যাচ্ছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। জি জি,
ভাই এখন ঈদ মিদ বাড়া দিলে পরে আমার গরুগুলো একটু দ্রুত নিয়ে নেন, সব ভাইয়ের কাছে বলতেছি।
দ্রুত নেওয়ার চেষ্টা করব। কাকা তাহলে কি আজকে এই পর্যন্তই থাকবে?
জি, আজকে আপাতত এই পর্যন্ত কাকা।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন ঈদের দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।